চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সাধারণ মানুষের ব্যবহারের জন্য তৈরি কমিউনিটি টয়লেট, আর সেটাই কিনা বসছে পঞ্চায়েত প্রধানের ব্যক্তিগত বাড়ির ভেতরে। ঘটনাটি ঘটেছে sagardighi ব্লকের কাবিলপুর গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ উঠতে এলাকা জুড়ে শুরু হয়েছে প্রবল ক্ষোভ ও চাঞ্চল্য। গ্রামবাসীদের অভিযোগ, কমিউনিটি টয়লেট মানেই তো সবার জন্য, তাহলে সেটা কেন বাজারে নয়, স্বাস্থ্যকেন্দ্রে নয় বা স্কুল মাঠে নয়? কেন প্রধান রোজিনা বেগম নিজের বাড়ির ভেতরেই বসিয়ে নিলেন? আর এই নিয়ে এলাকায় শুরু হয়েছে ব্যাপক ক্ষোভ।
আর যেটা কথা বলছে যে আমি স্কুলের ছাত্র ছাত্রীর জন্য আমি করছি, এটা সব ভুল কথা বলছে। ও ওর ওর বাউন্ডারির ভিতরে ও করছে ও নিজের স্বার্থে, এটা সম্পূর্ণ ভুল কথা। এটা করছে ও ফলস গেট, ও গেটের কোনো মানে ওটা লোক দেখানো গেট করছে, গেট লক করে দেবে।
কমিউনিটি শব্দটা হয়তো প্রধান বুঝে না, যদি বুঝতো তাহলে এটা হতে পারতো না। কারণ আমরা এর এর আগে দেখেছি যে কাটমানি খায় কিন্তু পায়খানাটা যে খায় এটা তার একটা নজিরবিহীন। সেক্ষেত্রে একটা বাড়ির ভিতরে হবে কেন এবং একজন প্রধান হিসাবে এটা করবে কেন? এই কমিউনিটি এটা হবে একটা সমাজে হবে, যেখানে ছাত্র ছাত্রী সমাজ উপকার হবে, সেই কমিউনিটি সেখানে হবে, সেই পায়খানা সেখানে হবে। আমি যতটা জানলাম তাতে এখন পর্যন্ত মানুষ জানে না। আর তার যে প্রধান, সে প্রধান যে পাঁচিলের ভিতরে করবে সেটা মানা যায় না। এটা আমি প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করতে চাইছি।
আচ্ছা, প্রধানের বাড়িতে বলতে প্রধানের ওখানে কি কোনো সরকারি প্রতিষ্ঠান আছে? তা সরকারি প্রতিষ্ঠান আমার মনে হয় যে সরকারি প্রতিষ্ঠান নেই। সরকারি প্রতিষ্ঠান আছে ওনার বাড়ির অপোজিটে একশো কিলোমিটার দূরে, সেটা কাবিলপুরের স্বাস্থ্যকেন্দ্র। তাহলে কমিউনিটি টয়লেট হওয়া উচিত ছিল স্বাস্থ্যকেন্দ্রে। আচ্ছা, তার বাড়ির পিছনে একটা হাই স্কুল আছে, কমিউনিটি টয়লেট দরকার ছিল হাই স্কুলে। তার পাশে কাবিলপুর যুব সংঘের ময়দান আছে, কমিউনিটি টয়লেট হওয়ার দরকার ছিল কাবিলপুর যুব সংঘের ময়দানে। তাহলে কমিউনিটি টয়লেট অ্যাকচুয়ালি বসে সর্বসাধারণের ব্যবহার করার জন্য, কোনো সরকারি প্রতিষ্ঠান হতে পারে বা কোনো ক্লাব হতে পারে, ঠিক আছে, কোনো ব্যক্তিগত কমিউনিটি টয়লেট হতে পারে না। উনি আমাদের কাবিলপুরের প্রধান যদি ব্যক্তিগতভাবে উনার বাড়িতে কমিউনিটি টয়লেট বসায়, তাহলে এর চেয়ে কাবিলপুরবাসীর দুঃখ, মানে এর চেয়ে দুঃখ দুঃখের বিষয় আর কিছু হতে পারে না।
হ্যাঁ, প্রথম প্রথমে আমি সবাইকে আগে সালাম দিই আর নমস্কার। আর তোমাদেরকেও আমি ধন্যবাদ যে তুমি এই কথা বলার জন্য আমাদের কাছে এসেছো। আমার খুব ভালো লাগছে যে সত্যটা সবাই জানতে পারে। এখানে আমার বাড়িটা সত্যি যে এটা এটা একটা বাড়ি, কিন্তু দেখো আমার পেছনে কিন্তু স্কুলের রাস্তা, সেখানে গোষ্ঠীর মেয়েরা রান্না করতে যায়, স্কুলের ছাত্রছাত্রী এখান দিয়ে যাও। আপাতত এখন কদিনের জন্য বন্ধ আছে, এখানে কিন্তু সতেরো ফুটের রাস্তা আছে, এটা কিন্তু একেবারে সরকারি। সেক্ষেত্রে আমি সরকারি জায়গার ওপর ট্যাঙ্কিটা না করতে পেরে আমি আমার ভাবনা চিন্তাতে আমি দেখলাম যে আমার বাড়িতে এত লোকজনের আসা যাওয়া, বা আমার এখানে চাইমণ্ডল আছে, বা এখানে মানুষ হামেশাই যাতায়াত করবে, বা কোনো কারণে হয়তো আমারও কোনো দরকার হলে হয়তো আমি একটা মেয়ে মানুষ হয়তো বাইরে বের হলাম, হয়তো আমার দরকার হলে আমিও ঢুকলাম। আমি মানুষের কথা, জনসাধারণ কথা ভেবেই কিন্তু আমার জায়গাতে ট্যাঙ্কিটা দিয়েছি, আর দরজাটা কিন্তু আমি বাইরে রেখেছি। হ্যাঁ, আমি কোনো ভুল কাজ করিনি, কারণ এই জায়গার জন্য তো সবারই কাছে চাইতে হবে, আর সবাই তো দেবে না। তার জন্য আমার চিন্তা ভাবনা দিয়ে আমার বাড়িতে মেম্বার আসে, আমার কাছে থানা থেকে লোক আসে, ক্যাম্পে থেকে লোক আসে, প্রত্যেকটা মানুষের বাড়িতে আমার আনাগোনা লেগে আসে। তাছাড়া আমাকে মেম্বারেরাই বলেছিল যে আমরাও আপনার বাড়িতে আসছি, আপনার একটা টয়লেট করেন বাইরে। এই চিন্তা ভাবনা মানুষের জন্য, কাজের জন্য, প্রধান মানুষের চিন্তা ভাবনার জন্যই আমরা কিন্তু মেম্বার থেকে প্রধান হয়েছি। আমরা মানুষের কথা ভেবেই আমরা করেছি। যদি আমার অপরাধ হয় তবে আমি সবারই কাছে ক্ষমা চেয়ে নেব, কিন্তু আমার একটাই অপরাধ কি, যে হয়তো আমার ভেতরে আমার ট্রাঙ্কিটা হয়েছে, যেটা হয়তো হওয়ার বাইরের কথা ছিল, কিন্তু আমি মানুষের কথা ভেবে বা মানুষের চিন্তা ভাবনা ধারাটাকে সুস্থভাবে মানসিকভাবে আমি চিন্তা ভাবনা করেই কিন্তু আমার ভেতরে নিয়েছি ট্রাঙ্কিটা। আর আমি বাইরে আমি সমস্ত আমি প্রসেস রেখেছি, দরজা খোলাই থাকবে। যদি আমি কোনোদিন যদি আমি তালা বন্ধ করে রাখি তবে তোমরা আবার মিডিয়া করবে বা আবার করবে। আমি তোমাদের জন্য বলি, তোমরা যে বাইরে যাচ্ছ তোমরা এটা গর্ব করে বলবে যে প্রধানের বাড়িতে একটা আমাদের টয়লেট রাখা আছে, তোমরাও এসব মুখ হাত ধুতে পারবে, তোমরাও তোমার নিজের কাজ করতে পারবে। আমি প্রত্যেকটা মানুষ আমার বাড়িতে বলে যে অতিথি নারায়ণ, আমার বাড়িতে আসতে গেলে আমার আমার আন্তরিক থেকে আমি খুব একটা আনন্দ পাবো যে আমি একটা টয়লেট করেছি, তো আমার বাড়িতে লোক আসছে, বা আমি লোকের কাজ করতে পারছি।
আচ্ছা ম্যাডাম, যে রাস্তাটা বন্ধ তো।
অ্যাকচুয়ালি ঠিকই বলেছে যে এটা ব্যাক সাইড, কিন্তু এটা দেখবা যখন আমাদের রাস্তাটা ঢালাই হয়ে যাবে, যখন পুরোপুরি যখন এই রাস্তা থেকে ভেতরের রাস্তা যখন জয়েন্ট হয়ে যাবে, তখন তোমাকে আমি বলেই দিলাম যে আমাদের এখানে সতেরো ফুটের রাস্তাটা কিন্তু মিথ্যা নয়। যখন আমাদের ঢালাই রাস্তা হয়ে যাবে তখন কিন্তু এটাই কিন্তু একেবারে উপযুক্ত রাস্তা, এটাই হবে।
হ্যাঁ।
কারণ ছাত্রছাত্রী, বাচ্চারা, মহিলারা শর্টকাটে এখান থেকে এসে এই দরজাতে ঢুকে যাবে। তাছাড়া যে রান্না হয় রেগুলার, তার মেয়েরাও কিন্তু পর্দাশীল তারা হতে চায় বা তারা পর্দা হয়ে লজ্জা করে মাস্টারদের সামনে যেতে, কিন্তু এখান দিয়ে শর্টকাটে সুন্দরভাবে চলে যাবে বা সুন্দরভাবে চলে আসবে।